নমস্কার সকলকে। এই যুদ্ধ যুদ্ধ খেলা শেষ, আর আমাদের যুদ্ধর বিশ্লেষণ করতে হাজির হয়ে গেছি আমরা দুজনে। আমার সঙ্গে আছেন আমাদের world affairs expert Sanjeev sir. তাহলে সঞ্জীব স্যার,
চলো আমাদের জমি হয়ে আজকে এই জিনিসটাকে ডিসকাশন করব আমরা।
যুদ্ধ শেষ।
যুদ্ধ শেষ।
আচ্ছা, সবার আগে একটা জায়গা বলে দিই, because location গুলো জানা খুব দরকার। যেমন আমাদের সবার আগে যদি বলা হয় মুরিদকে, this is Muridke. দেখো, সবার আগে এরিয়াটা বুঝো, এই হচ্ছে ইন্ডিয়ান আমাদের টেরিটরি। আর যদি আমি এইখান থেকে এটাকে টানি, এই জায়গাটা পিওকে। আমাদের সবার ইমোশন নিয়ে খেলা যে পিওকে ঠিক অ্যাকচুয়ালি ব্যাপারটা কি। তো সেই আমাদের 47-এর সময় সিজ ফায়ার গল্প, আর আজকে আবার আরেকবার সিজ ফায়ার। অ্যাকচুয়ালি এই সিজ ফায়ার কথাটা কি? অ্যাকচুয়ালি সিজ ফায়ার বলতে যে যেখানে আছো থেমে যাও, তুমি যেখানে আছো থেমে যাও, আমি যেখানে আছি থেমে যাও। আর এই লাইনকে বলা হয় অতীতে সিজ ফায়ার লাইন, যেটা আজকের দিনে আমরা এলওসি বলে জেনে থাকি। লাইন, আর এখানেই আমাদের গল্প হয়ে গেল কন্ট্রোল। তো সিজ ফায়ার লাইন এটাই বলছে যে দুটো লাইনকে আমরা একসঙ্গে নিলাম, আর এবার আমরা যুদ্ধ বিরাম ঘোষণা করলাম। কিন্তু মজার বিষয়, এরাম প্রধানমন্ত্রী আমরা দেখিনি, সিজ ফায়ার ভায়োলেট করলো আর করে বলছে না আমি তো এরম করিনি। অ্যাকচুয়ালি এমন একটা দেশ যে দেশের army is having some different perspective and the democratic government is having some different perspective. প্রবলেমটা কিন্তু মেন এই জায়গাতে। আচ্ছা, জায়গাগুলো বলে দিই। এই হচ্ছে আমাদের ভাওয়ালপুর, মুরিদকে, এই জায়গাটা হয়ে গেল গুলপুর, this is the Kotli. আর এই এলাকা হলো আমাদের পিওকের, the capital of PoK, we call it as the Muzaffarabad, যেটা আমাদের যদি শ্রীনগর হয় তাহলে ওদের হয়ে গেল মুজফ্ফরাবাদ। তো অ্যাকচুয়ালি মেন বম্বার্ডমেন্ট এলাকা কোন জায়গাগুলো দেখা যাক। এই জায়গাটা এসে গেল আমাদের, that is the near by to Islamabad, this is Rawalpindi. আর রাওয়ালপিন্ডির খুব কাছে হচ্ছে that is the Kirana Hills, যেটা কিন্তু একদম হট টপিক মার্কেটে। ইন্ডিয়ান আর্মি আবার মাঝখানে বলছে we didn't attack the Kirana Hills, মানে আজকের যেটা প্রেস ব্রিফিং তাতে বলছে we didn't attack Kirana Hills. এদিকে আবার সিএনএন বলছে Kirana Hills is the only way, যেটা কিন্তু সিজ ফায়ার আনতে বাধ্য করেছে। ওই মিসাইলটা যদি না পড়তো মেবি সিজ ফায়ার আসতো না। আর একটা যেটা সিএনএন আর ওয়ার্ল্ড নিউজ যেটা বলছে যে লাইক যদি আমরা সিজ ফায়ারে রাজি না হতাম, Pakistan may have gone for the nuclear, হয়তো আমাদের রেডিও অ্যাক্টিভ ছেড়ে দিত। রেডিও অ্যাক্টিভের মজার বিষয় কি জানো? মনে করো মিসাইল আসছে, it's radio active, এবার আমরা ইন্টারসেপ্ট করতে পারবো, ইন্টারসেপ্ট করতে পারবো, ইন্টারসেপ্ট করা যাবে না এরম নয়, কিন্তু প্রবলেম হচ্ছে যেই আমি এয়ারে ইন্টারসেপ্ট করব, গোটা তিন চারটে রাজ্যে কিন্তু আমাদের রেডিও অ্যাক্টিভ ছড়িয়ে যাবে। ওই জন্য জেনারেলি রেডিও অ্যাক্টিভকে ইন্টারসেপ্ট করা হয় না, রেডিও অ্যাক্টিভ সোজা এসে আমাদের ল্যান্ডে পড়বে। এতে আমাদের যে রেডিও অ্যাক্টিভের প্রবলেম তার অনেকটা এলাকা বা তার অনেকটা কিন্তু এফেক্ট কম দেখা যায়। So that's the scenario. আর এই আমাদের গল্পের শেষ কথা, অল অ্যাবাউট our war. আচ্ছা, তো এইখানেই আমাদের সিম্পল লজিক। আচ্ছা সঞ্জীব স্যার, একটু বল সামথিং রিগার্ডিং সিজ ফায়ার।
দেখো, বিষয়টা হচ্ছে গিয়ে যেটা আমরা দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প যিনি বলছেন যে এই এরকম একটা জায়গা মানে কাশ্মীর, যেটাকে নিয়ে এই দুটো কান্ট্রি হাজার বছর ধরে লড়ছে, তো যার এই পুরো হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, হাজার বছরটা একটু ভুললাম, মানে we are fighting from 1947 November.
হ্যাঁ, তো এই যে বিষয়টা, মানে যে এই বিষয়টুকুই জানে না, সে বলছে আমি সিজফায়ার করে দিয়েছি, তারপরে কোথাও না কোথাও একটা গন্ডগোল আছে।
হ্যাঁ,
দেখো, এটার মধ্যে কয়েকটা ফেজ আছে, যে ফেজগুলোকে আমরা ডিসকাশন করব। মেন যে প্রবলেমটা স্যার অলরেডি বললো, এই প্রবলেমটা হচ্ছে এই কাশ্মীর, মানে যেটা পাক অকুপাইড কাশ্মীর, এইখানটা নিয়ে, ক্লিয়ার? এটা এই যে পার্টটা, এটা নিয়ে অনেকবার আমরা লড়াই করেছি তাদের সাথে এবং সেটা চলছে এবং পরবর্তী সময় চলবে। এবার বিষয়টা হচ্ছে গিয়ে স্যার যে যেমন তোমাদের বললো যে ইসলামাবাদ, ঠিক আছে, ইসলামাবাদের একদম কাছে যে মানে এই যে ঠিক এই যে লোকেশনটা, এই লোকেশনটার মধ্যেই হচ্ছে তোমার কিরানা হিলস, ক্লিয়ার? তো এই যে কিরানা হিলস এবং তোমার হচ্ছে গিয়ে আমাদের যেটা তোমার রাওয়ালপিন্ডি, ঠিক আছে, তো রাওয়ালপিন্ডিতে তোমার হচ্ছে যে এয়ারবেসটা আছে তোমার, যেটা এই যে এয়ারবেসটা, ঠিক আছে, তো এখানে কি হয়েছে, অ্যাটাক হয়েছে। এবার বিষয়টা হচ্ছে এই যে তোমার কিরানা হিলস, এটা কেন ইম্পর্টেন্ট?
কিন্তু স্যার ইন্ডিয়ান আর্মি মানছে না, মানে সিএনএন বলছে হয়েছে, ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স বলছে হয়েছে, আল জাজিরা বলছে হয়েছে, ইন্ডিয়ান আর্মি বলছে না, we didn't attack the Kirana Hill.
হ্যাঁ, এটা ইয়েস ইয়েস হ্যাঁ, তো Highlight কেন হচ্ছে?
Yes, that's the point.
কারণ বিষয়টা হচ্ছে এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এর মধ্যে F-16 এর মধ্যে তারা রেখেছে। দ্বিতীয় হচ্ছে যে নিউক্লিয়ার ওয়েপন্স যেগুলো ছিল সেগুলো কিন্তু এই এয়ারবেসের মধ্যে ওরা, মানে এই যে কিরানা হিলস আছে এখানেও তারা রেখেছিল। এবার এই পুরো জায়গাটা হচ্ছে গিয়ে আমেরিকার ডিফেন্স মেকানিজম দিয়ে প্রপার ভাবে সিকিউর করা আছে।
Yeah,
এবার বিষয়টা হচ্ছে যে ইন্ডিয়ার যে ব্রহ্মোস, সেটা কিন্তু এই পুরো সিস্টেমটাকে ক্রস করে গিয়ে ওখানে হিট করেছে।
হ্যাঁ,
এবার হিট করাতে কি হয়েছে যে এটার এই যে নিউক্লিয়ার ওয়েপনটা, এটা মাল্টিপল লেয়ারে রাখা ছিল। এবার কোনো না কোনো জায়গাতে হিট হয়েছে যেটা দিয়ে রেডিয়েশন কোথাও না কোথাও বেরোচ্ছে বলে expect করছে।
and suddenly Pakistan is talking about ceasefire, আমরা আর লড়াই করব না।
ceasefire. এবার বিষয়টা হচ্ছে গিয়ে যেহেতু এখানে অলরেডি রেডিয়েশনের বিষয়টাকে দেখার জন্য চায়না থেকে আমেরিকা থেকে বিভিন্ন প্লেন আসছে আমরা শুনতে পাচ্ছি, তো এই জায়গা থেকে কিন্তু লড়াইটা অনেক বড় এসকালেট করে যেতে পারত। তো যেহেতু এই জিনিসটা এখন ছোট ফেজের মধ্যে আছে, সেই জিনিসটা এখানে কন্ট্রোল করতে হবে, আদারওয়াইজ এখানে যারা ছিল তারা অলরেডি গুড নাইট হয়ে গেছে।
আচ্ছা, is it ট্রু যে যদি সিজফায়ার না হতো, Pakistan may have gone for the nuclear.
হ্যাঁ, না, বিষয়টা হচ্ছে এই জিনিসটা নিয়ে আরো চর্চা হয়েছে, মানে ওদের একটা বয়েজ ক্লাব বলে ক্লাব আছে, যার মধ্যে দুজন তোমার কি বলে তাদের আইএসআই চিফ এবং আর্মি চিফ এবং তাদের পুরো লোকজন। তো এরা এইখানে দেখেছে যে ইন্ডিয়া একটা তোমার ক্যাবিনেট নোট পাস করেছে, যে ক্যাবিনেট নোটের মধ্যে ইন্ডিয়া বলছে যদি অ্যাক্ট অফ টেরর হয় সেটা কিন্তু ইন্ডিয়ার এগেনস্টে ওয়ার হিসাবে কনসিডার করা হবে, ইন্ডিয়া অ্যাটাক করবে। তো এই বিষয়টা যেই মুহূর্তে তোমার ডিসকাশন হয়, তারপরেই কিন্তু যে এই পুরো যে টিমটা বয়েজ ক্লাব যেটা, তারা সঙ্গে সঙ্গে কি করে যে রিসেন্ট যে আইএসআই চিফ তাকে কিন্তু কন্ট্যাক্ট করে এবং বলে যে মানে ইমিডিয়েট ভাবে এটাকে কিন্তু কন্ট্রোল করতে হবে, কারণ যেটা তাদের আর্মি চিফ তাদের মুনির, তো মুনিরকে তারা সঙ্গে সঙ্গে ইনস্ট্রাকশন দিয়েছে যে ইমিডিয়েট এই ওয়ারটাকে এখানে কন্ট্রোল করার জন্য এবং তারা যাতে কোনো রকমের অ্যাকশন না নেয়, কারণ তুর্কির বেসিসে যদিও ওয়েপন নিয়ে আমাদের কাছে আসে, কিন্তু ইন্ডিয়ার সমস্ত জায়গাটাকে ডিস্ট্রয় করে দেবে, কারণ 7 লেয়ারে ইন্ডিয়া কি আছে ডিফেন্স মেকানিজমটা, মানে এয়ার ডিফেন্সটা সাজানো আছে, ক্লিয়ার?
Munir,
এই যে পুরো জিনিসটাকে যে সিঙ্ক্রোনাইজ করা হয়েছে, মানে আমরা যদি ইসরায়েল দেখি তাদের কাছে আয়রন ডোম আছে, সেটার মাধ্যমেই তারা কিন্তু কন্ট্রোল করে, কিন্তু ইন্ডিয়ার S-400, তারপরে হচ্ছে আস্ত্রা হয়ে গেল, আকাশ হয়ে গেল, এই যে পুরো জিনিসটা সিঙ্ক্রোনাইজ হয়েছে, ইউএসএ ডিফেন্স মেকানিজমকে ব্রেক করে ঢুকে গিয়ে ওখানে অ্যাটাক করে দিয়েছে।
Akash, Agni, তার মানে আগামী দিনে এইটা সব থেকে হট সেলিং আইটেম বলা যেতে পারে।
তো মানে পুরো ভয়ঙ্কর ভয়ঙ্কর, এটা প্রচুর, এটা ডিমান্ড অলরেডি চলে এসেছে। এটার আরেকটা ভার্সন আসছে তোমার এনজি বলে, যেটা তোমার মানে তোমার ফাইটার প্লেন দিয়ে ওটাকে ছাড়া হবে।
এনজি ভার্সন, ইয়েস, হ্যাঁ,
তো এটা অনেকগুলো ভার্সন আছে, আমরা ওটা ডিটেল নিয়ে আসবো। এবার বিষয়টা হচ্ছে গিয়ে এর ব্যাকগ্রাউন্ডে আরো একটু বেস আছে। বেসটা হচ্ছে গিয়ে যে কাশ্মীর, কাশ্মীর তো এই এরিয়াটা নিয়ে লড়াই চলছে এবং এই বেসিসটার ওপরে যে আরো এসকেলেট করে গেলে জিনিসটা প্রবলেম হবে, ক্লিয়ার? তো এই সমস্ত জিনিসটা কন্ট্রোল করার জন্য তো কথা চলছে, কিন্তু দেখো এটার আমরা যদি দেখি ইন্ডিয়ার যে অ্যাটাকটা, ক্লিয়ার? তো তারা আমাদের দেশে আসে, দেখে যে ইন্টারন্যাশনাল ফোরামে কাশ্মীরটা কোনো কিছু আর কিন্তু চলছে না, মানে তাদের কথাবার্তা আর চলছে না, কারণ পুরো জিনিসটা ঠান্ডা হয়ে গেছে। ইন্টারন্যাশনাল ফোরাম এটা নিয়ে কথাই বলছে না, কারণ G20 meeting হয়ে গেছে, প্রচুর 2.5 কোটি লোকজন এখানে ভিজিট করছে, ফরেনাররা ভিজিট করছে।
Sao Paulo, yes.
তো এই ম্যাটারটা ইন্টারন্যাশনাল জায়গা থেকে পুরো ওয়াশ আউট হয়ে গেছে। তো এটা ক্রিয়েট করার জন্য এই অ্যাটাকটা এখানে পেহেলগামে এই অ্যাটাকটাকে করানো হয়, যাতে একটা বিরোধ হয়, হিন্দু মুসলিম হয়, এই জিনিসটাকে ইন্টারন্যাশনাল হাইলাইট করে নিয়ে আসা হোক।
কিন্তু স্যার, মিডিয়ার একটা রিপোর্ট আছে, the report is all about China, China, China and the tariff war.
হ্যাঁ হ্যাঁ, তো ইয়েস, এটার মধ্যে টেরিফোরেরও একটা মামলা আছে, কিন্তু বিষয়টা হচ্ছে গিয়ে আমরা যদি দেখি ওরা আমাদের এখানে অ্যাটাক করার পরে ইন্ডিয়া সব থেকে প্রথম অ্যাটাক কোথায় করে? তাদের সব থেকে প্রথমে ইন্ডিয়া অ্যাটাক করে হচ্ছে গিয়ে তোমার এয়ার ডিফেন্স সিস্টেমের ওপর, clear?
Air defence,
তো ওরা মানে প্রথম হচ্ছে গিয়ে তো ওদের যে টেররিস্ট ক্যাম্প গুলো ছিল সেই ক্যাম্প গুলোতে অ্যাটাক করে।
cap.
ফার্স্ট ফেজ তারা অ্যাটাক আমাদের রিটার্ন করে, আমরা সেকেন্ড ফেজের মধ্যে অ্যাটাক করি তাদের এয়ার ডিফেন্স সিস্টেম ডিস্ট্রয় করে দিই। তার না থার্ড ফেজে আমরা অ্যাটাক করি তাদের এয়ার বেস গুলোতে, ক্লিয়ার? এর এয়ার বেস হওয়ার পরে যে ফোর্থ পজিশন সেটাই হচ্ছে গিয়ে তাদের ইনফ্রাস্ট্রাকচার, যেটা ডিফেন্স আর তোমার পাবলিকের ইনফ্রাস্ট্রাকচার মানে হচ্ছে Belt in road যে ইনিশিয়েটিভ ওই জায়গাটা।
সে তো বুঝলাম sir. না, it's not Belt and it's CPEC, China Pakistan Economic Corridor.
হ্যাঁ, yes, yes, sorry, হ্যাঁ, তো ওই যে এরিয়াটা থেকে যে ইউরোপের পর্যন্ত মালটা যাবে, তো ইউরোপে এর থেকে কিন্তু অনেকটা বেনিফিট পাচ্ছে।
কিন্তু স্যার, এ তো না হয়ে গেল, অ্যাটাক হলো, ডিফেন্স হলো,
হ্যাঁ, মানে আমি বলতে চাইছি যে ইউরোপ থেকে প্রেশারটা এসেছে ইউএস এর উপরে, ইউএস সেই প্রেশারটাকে দুজনের উপরে দিয়ে ম্যাটারটাকে কোথাও না কোথাও ঠান্ডা করেছে, প্রথম ফেজ।
কিন্তু end of the day sir, end of the day কে জিতলো?
দ্বিতীয় হচ্ছে গিয়ে নিউক্লিয়ার ওয়েপনের পার্টটা।
Who won? এদিকে আমাদের মিডিয়া বলছে জিতে গেছি, ওদের মিডিয়াও বলছে জিতে গেছি, ইন্টারন্যাশনাল মিডিয়া আবার অন্যরকম গল্প বলছে।
হ্যাঁ,
ইন্টারন্যাশনাল মিডিয়া বলছে কেউই জেতেনি, কেউই হারেনি, but during the whole process we always had the upper hand.
হুম হুম
তাহলে হেরে গেলাম কি করে? মানে
না, হারার বিষয়টা তো ইন্ডিয়ার নেই, কারণ যে যে জায়গাগুলো ইন্ডিয়া তোমার ডিস্ট্রয় করার চেষ্টা করেছিল সেগুলো কিন্তু অলরেডি ডিস্ট্রয় করে দিয়েছে, তাদের এয়ার ডিফেন্স ডিস্ট্রয় করে দিয়েছে, তাদের কাছে কিছু ছিল না। এবং সেক্ষেত্রে তাদের পিএমও অলরেডি বলেছে যে আমাদের কাছে এই জিনিসটাকে কন্টিনিউ করার, ওয়ারটাকে কন্টিনিউ করার পসিবলই ছিল না, আমরা অলরেডি এখানে অলরেডি বিভিন্ন প্রবলেম ফেস করছি, অলরেডি বেলুচিস্তানের একটা অ্যাটাক ওখানে চলছে, একটা TTP, ইয়েস, তো এই তোমার হচ্ছে টিটিপির একটা অ্যাটাক চলছে।
this is the region, এই রিজন বালুচিস্তান,
এবার এই যে পার্টটা বা সিন্ধু দেশ, এইগুলো যদি আলাদা হয়ে যায় তাহলে কিন্তু পাকিস্তানটা শুধু ল্যান্ডলক কান্ট্রিও রয়ে যাবে, এবং তাদেরকে এই যে যে কান্ট্রিগুলো আলাদা হয়ে গেল, মানে যখন তারা যদি কান্ট্রি হিসাবে রেকগনাইজ হয়ে যায় তখন তারা কিন্তু তাদের উপরে ডিপেন্ড করবে যে পাকিস্তানি জিনিসপত্র আসবে কি না আসবে, ওরা প্রবলেমে চলে আসবে। এই প্রবলেমটাকে দেখেই এই তোমার যে পুরো এদের ক্লাব, বয়েজ ক্লাব, যেটা ওদের আর্মি এবং ইন্টেলিজেন্সে, তারা কিন্তু এই জিনিসটাকে মুনিরের উপরে প্রেসারাইজ করে কন্ট্রোল করিয়েছে। এবার বিষয়টা তোমার মাথায় আসবে যে তারপরও সিজ ফায়ারের পরও অ্যাটাক কেন হচ্ছে? ইয়েস, তো এখানে হচ্ছে গিয়ে যারা ব্রিগেডিয়ার র্যাঙ্কে যারা এখানে কাজ করে, কারণ এটা এদের আর্মিটা তো অতটা অর্গানাইজ নয়, তো যারা ব্রিগেডিয়ার লোকজন আছে ওরাও ভাবছে যে কেন হঠাৎ করে বন্ধ করে দেওয়া হলো, তো আমরা কিছুদিন করে নিই, এক দুদিনের মধ্যে এরা চালাবে, ততক্ষণে ওপর থেকে ইনস্ট্রাকশন এসে বন্ধ হয়ে যাবে।
ইয়েস, এটা আমার পরের প্রশ্ন। আচ্ছা স্যার, অ্যাকচুয়ালি ফ্যাক্টর এটা হতে পারে না যে it's all about the survival of Pakistan Army?
হ্যাঁ, ডেফিনেটলি, ডেফিনেটলি,
মানে যদি আমরা এক দুটো ঠিকঠাক হিট না করি, we may not have survived, হয়তোবা আমাকে সরে যেতে হতে পারে, এটাও তো একটা কারণ হতে পারে।
হুম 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 হ্যাঁ, ইন্টারন্যাশনাল প্রেশার আমরা আগেও ডিসকাশন করেছিলাম যে এই প্রিসিশন অ্যাটাকের পরে ওরা অ্যাটাক করবে এবং ইন্টারন্যাশনাল প্রেশার আসবে, বন্ধ হয়ে যাবে, কিন্তু সেটা হয়নি, এটা এসকালেট করছিল। কিন্তু ওদের কাছে যা ওয়েপন ছিল তারপরে দেখলো ওরা পারবে না, তাদের এয়ার ডিফেন্স নষ্ট হয়ে গেল। তারপরে এই যে কিরানা হিলসের আমরা একটা কথা শুনছি, ইন্ডিয়ান না প্রেস রিলিজের অনুসারে আমরা এটাই মানবো যে এখানে অ্যাটাক হয়নি, কিন্তু এই যে জায়গাগুলো, ঠিক আছে, এখানে হ্যাঁ নূর খান এয়ারবেস, ওখানেও অ্যাটাক হয়েছে, তো ওখানেও কিন্তু নিউক্লিয়ার ওয়েপেন থাকার ভাবনাটা আসছে, ওদের ওখানে আর্থকোয়েকও হয়েছে।
হয়। ইন্টারন্যাশনাল মিডিয়া কিন্তু বলছে অ্যাটাক হয়েছে। আর কি, হ্যাঁ, ইয়েস ইয়েস,
ইয়েস,
নিউক্লিয়ার না হলে এই লড়াই বন্ধ হওয়ার কোনো জায়গা ছিল না।
জায়গা ছিল না ইন্ডিয়া।
আর মেবি পাকিস্তান এতটাই পাজলড, হয়তো নিউক্লিয়ার করে দিত। আর নিউক্লিয়ার করে দিলে কিন্তু সেই আবার একবার হিরোশিমা নাগাসাকি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, না
তো ঠিক আছে, বন্ধ হয়ে গেছে, মাঝে মাঝে হেরে যাওয়াটাও দরকার, তার কারণ
দরকার আছে। আমরা একটুখানি পিছিয়ে এসেছি, কিন্তু আমরা এটা বলে রেখেছি যদিও ওদের অ্যাটাকটা আসে টেরোরিস্ট থেকে, এটা অ্যাক্ট অফ ওয়ার, তো যে কোনো সময় আমরা ওটাকে কিন্তু আবার ওয়ারে কনভার্ট করে দিতে পারবো।
তাহলে we are it's act of but
এই জিনিসটার জন্য, এই কথাটার বেসিসে মানে তোমার ইউরোপিয়ান কান্ট্রিজ থেকে ইউএসএ তে প্রেসার, ইউএস থেকে তোমার ইন্ডিয়ার মধ্যে প্রেসার, জিনিসটা কোথাও না কোথাও settle down করানোর চেষ্টা করা হয়েছে।
actually যেটা দেখা গেল গোটা সিচুয়েশনে, আমাদের আর্মি পাবলিকের ভালো চায়, তাই আর যাই হোক হেরে যাব ঠিক আছে, নিউক্লিয়ার যাতে না হয়, because densely populated, অসুবিধা হবেই।
হুম হুম এক্স্যাক্টলি,
ওদের আর্মির যা আছে, মানে ওরা যদি নিউক্লিয়ার ছুড়তো পিছিয়ে আমরাও থাকতাম না।
হ্যাঁ, ওদের কাছে তো নেই কিছু, তো ডেভেলপমেন্ট কি করবে?
তবুও মনে করো
আমাদের ডেভেলপমেন্ট করার প্রচুর রাস্তা।
নিউক্লিয়ার যদি they had gone for the nuclear, we would have also gone for the nuclear.
Yeah, definitely definitely,
তাহলে ওদের আর্মি কিন্তু ওদের পিপলের চিন্তা করলো না যে before going for the nuclear.
exactly.
At least আমাদের আর্মি কিন্তু had thought about the before going to nuclear.
আমাদের পাবলিকের একটা কিন্তু রাগ কোথা আছে, কেন বন্ধ হয়ে গেল, বাট বিষয়টা হচ্ছে গিয়ে কয়েকটা জিনিস আমাদের দেখতে হবে।
Yes, because PoK না নিয়ে আমরা বন্ধ করলাম কি করে, তো এরম একটা পাবলিকের রাগ আছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ, তো
বাট অ্যাকচুয়ালি পাবলিককে বুঝতে হবে যে হ্যাঁ,
দুটো নিউক্লিয়ার নেশন, আর এর আগে ওয়ার্ল্ডের মধ্যে কোনো জায়গাতে কিন্তু আমরা দুটো নিউক্লিয়ার নেশনের ফাইট দেখিনি, আর এটা কিন্তু তার ম্যাক্সিমাম, যেহেতু ওদের অর্গানাইজ, মানে ওদের ওখানে তিনটে পার্টি আছে, একটা হচ্ছে গিয়ে তোমার ওদের পলিটিক্যাল পার্টি, একটা হচ্ছে তোমার আর্মি, আর তৃতীয়টা হচ্ছে তোমার এই টেরোরিস্ট, কেন টেরোরিস্টরা।
না না না,
তো আমরা দেখেছি টেরোরিস্ট যারা মারা গেছে তাদের ক্ষেত্রে তাদের কাছে কিন্তু আর্মিরাও গেছে, ক্লিয়ার? তারা তো এই জিনিসটাকে আমাদের মাথায় রাখতে হবে।
they are supported by army, they are supported by,
আমাদের গ্রোথের অনেক জায়গা আছে, এবং পরে আমাদের কোভার্ট অপারেশন বা অন্যান্য অপারেশন দিয়ে আমরা এটাকে আলাদা করার যে ব্যাপারটা ওটা নিয়ে ভাববো, বিপদ হতো definitely, clear,
but nuclear হয়ে গেলে চাপ আছে, বিপদ আছে। So that's it.
that's it,
তার মানে আমরা জিতি হারি পরের কথা, Indian Army salute for that the war not to be taken into nuclear.
exactly.
তো নিউক্লিয়ার না হওয়াতে সিজ ফায়ার, কে জিতলো কে হারলো পরের কথা, এন্ড অফ the day আমরা জিতে গেলাম, because Pakistan is in the last stage, ওরা নিউক্লিয়ার চলে যেত, আর নিউক্লিয়ার গেলে কিন্তু আমাদের ভালো হতো না।
চলে যেত না। আর যুদ্ধের যে খরচাটা আছে সেটা আকাশ মিসাইল সিস্টেম আর এই যে ব্রহ্মোস, এই দুটো সিস্টেমের থেকেই আমরা কিন্তু, আর পিনাকা, এই তিনটে থেকে আমরা খুব তাড়াতাড়ির মধ্যে, আমার মনে হয় যে 2-3 বছরের মধ্যে ওয়ারে যতটা খরচা হচ্ছে তার কয়েক গুণ আমরা আর তুলে নেব।
হ্যাঁ হ্যাঁ, আমরা তুলে নেব। আর ব্রাহ্মস প্রচুর বিক্রি হবে, প্রচুর বিক্রি হবে।
প্রচুর বিক্রি হবে, প্রচুর বিক্রি হবে।
So that's it, আজ এখানেই, আবার হয়তো দেখা হবে আগামী কোনো বিশ্লেষণে। Till then, thank you, Joy Hind.
Thank you, Joy Hind.